দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্মে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাধের Lau বানাইল মোরে বৈরাগী, জনপ্রিয় এই গানটি শোনেনি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। সুধী দর্শক, Lau নিয়ে এই গানটি কিন্তু এমনিতেই তৈরি হয়নি। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকায় ভালোবেসে গানের রচয়িতা, সুরকার এবং কণ্ঠশিল্পী গানের মাধ্যমে বাঙালির মনে গেঁথে দিয়েছেন। সেই Lau নিয়েই আমাদের আজকের এই প্রতিবেদন। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। Lau এটি একটি জনপ্রিয় পুষ্টিকর সবজি। লাউয়ের পাতা ও ডগা শাক হিসেবে এবং Lau তরকারি ও ভাজি হিসেবে খাওয়া যায়। Lau শরীরের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি শরীর শীতল রাখে। আমাদের দেশে বিভিন্ন প্রজাতির Lau রয়েছে। জাত ভেদে এর আকার, আকৃতি ও বর্ণ ভিন্ন হয়।
আসসালামু আলাইকুম, আমি মেহেরপুর ঝাউবাড়িয়া থেকে কথা বলছি। আমি একজন Lau চাষি, আমার নাম মোহাম্মদ ইয়াদুল ইসলাম।
মেহেরপুর জেলার সদর উপজেলার ঝাউবাড়িয়া গ্রামে রিয়াজুল ইসলাম প্রতিবারের মতো এবারও ৫.৫ বিঘা জমিতে লাউয়ের চাষ করেছেন। তিনি জানান, দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে লাউয়ের চাষ ভালো হয়। ভাদ্র থেকে কার্তিক মাস বীজ বপনের উপযুক্ত সময়। তবে বর্তমানে কিছু উচ্চ ফলনশীল জাতের Lau চাষ হয় বলে প্রায় সারা বছরই এই সবজিটির চাষ হয়ে থাকে।
Lau চাষ একটা লাভজনক চাষ। এ চাষ সব মৌসুমে তৈরি উপযোগী, যেহেতু শীত, বর্ষা, গ্রীষ্ম সব আবহাওয়াতে হয়। তো এ ফসল প্রায় আপনার লাগানো থেকে মানে বান শেষ করা পর্যন্ত প্রায় 7-8 মাস পর্যন্ত চলে আর কি। তবে এই ফসল তৈরিতে আপনার বিঘাতে প্রায় 40 থেকে 45 হাজার টাকা পর্যন্ত খরচ হয়। তো খরচ হয় এর যে কোনো মৌসুমে লাগানো যায়। লাগানোর পর আপনার 1.5 থেকে 2 মাস পর Lau কাটা অর্থাৎ তোলা সম্ভব হয়।
Lau চাষ করতে প্রথমে জমিতে জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করে ৪ থেকে ৫টি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। তারপর ৫ হাত পর পর একটি করে বীজ রোপণ করতে হয়। গাছ বের হলে গাছের গোড়ার আগাছা পরিষ্কার করে গাছের গোড়া খড় কিংবা বিচালি দিয়ে বেঁধে দিতে হয়। ৩০ থেকে ৩২ দিন পর Lau ধরতে শুরু করে বলেও জানান রিয়াজুল ইসলাম।
গত বছর থেকে করছি, তো এবারটাও আছে। গত বছর ছিল 3 বিঘা, এবারটা 5.5 বিঘা লাগাইছি। Lau চাষে সার প্রয়োগ করে চাষ করতে হয়। তারপরে বীজ আমরা মাটিতে পুঁতে দিই। পুঁতে দেওয়ার পর 20 থেকে 25 দিন পর ছোট ছোট খুঁটি লাগিয়ে দিই। খুঁটি লাগানোর পর আবার ওই যে খড় অথবা বিচুলি দিয়ে আমরা ওই চারা গাছটাকে বেঁধে দিই। তারপরে ওই খুঁটি সম পরিমাণ হয়ে যাওয়ার পর তারপরে আমরা তার ও সুতা দিয়ে বান দেওয়া হয়। এটা বর্ষা মৌসুম পেরিয়ে যদি আশ্বিনের দিকে লাগানো হয় তাহলে এর গাছের সময়কালীন আপনার প্রায় 8-9 মাস থাকে। আর যদি বর্ষা মৌসুমে অর্থাৎ বাংলায় বৈশাখ জ্যৈষ্ঠর মধ্যে লাগানো হয় তাহলে এর গাছের আপনার সময়কাল 4 মাসের মধ্যে শেষ হয়ে যায়। তো বর্ষাতে এর গুণাগুণ মানে গাছ টিকে থাকতে পারে না, শীত মৌসুমে বেশিরভাগ টিকে থাকে।
তিনি আরও জানান, শুষ্ক মৌসুমে লাউ গাছে মাঝে মাঝে সেচ দিতে হবে এবং প্রত্যেক সেচের পর গাছের গোড়ার মাটি চটা লেগে যায়, তা আলতো করে ভেঙে দিলে শিকড় ভালোভাবে মাটির গভীরে ছড়ায় ও পর্যাপ্ত অক্সিজেন পায়। পাশাপাশি গাছের গোড়া অবশ্যই আগাছামুক্ত রাখতে হবে, তাহলে পোকার আক্রমণ অনেক কম হবে। লাউ গাছে পিঁপড়ার উপদ্রব দেখা দিলে পাতা ও ফুলে ছাই প্রয়োগ করতে হবে। আর পোকার আক্রমণ যদি বেশি দেখা যায় তখন মাঠ পর্যায়ের কৃষি অফিসারের পরামর্শে পরিমাণ মতো কীটনাশক প্রয়োগ করতে হয়।
10-15 দিন অন্তর অন্তর আমরা সব রকমই সার ব্যবহার করে থাকি। Potassium, urea, phosphate, DAP, sulphur এ সমস্ত সার আমরা ব্যবহার করে থাকি এবং সাথে জৈব সার। আর গাছের বাড়ন্ত ও সৌন্দর্যের জন্য পাউডার অনেক রকমই আছে, তারপরে ভিটামিন জাতীয় যে আছে সেগুলো স্প্রে করে থাকি।
সারের পরিমাণটা কেমন এক বিঘা জমি?
তবে এ চাষ সারের পরিমাণ এক বিঘাতে আপনার দেওয়া হয়, এর তো কোনো নির্ধারিত ঠিক ঠিকানা থাকে না, এক বস্তাও দেওয়া যায়, 40 কেজি 35 কেজি এ ধরনের দেওয়া হয়। সব রকম মিশ্রণ থাকে সাথে, শুধু ইউরিয়া না, ফসফেট, ইউরিয়া, পটাশিয়াম এ ধরনের আর কি। 5-6 দিন অন্তর অন্তর বিষ প্রয়োগ করা হয়। এই লাউ চাষের যে পোকার আক্রমণ হয় সেগুলো হলো আপনার উড়ন্ত পোকা এবং ফল ছিদ্রকারী পোকা, এই পোকার উপদ্রব হয়। তবে অনেক ধরনের কীটনাশক আছে এবং ছত্রাকনাশক আছে, সেগুলো দিয়ে আমরা এই চাষের পরিচর্যা করে থাকি।
রিয়াজুল ইসলাম আরও জানান, লাউ একটি লাভজনক সবজি। লাউয়ের বীজ বপনের ৪৫ থেকে ৫০ দিন পর থেকে লাউ বিক্রি শুরু হয়। প্রতি শতকে ৮০ থেকে ১২০টি লাউ পাওয়া যায়। প্রতি বিঘা বা ৩৩ শতাংশ জমিতে লাউ চাষ করতে ৪০ থেকে ৪৫ হাজার টাকা খরচ হয়েছে। এর মধ্যে রয়েছে জমি তৈরি থেকে শুরু করে বীজ, সার, কীটনাশক ও জাংলা বা মাচা খরচ। এই মাচা একবার তৈরি করলে ৩ থেকে ৪ বছর ব্যবহার করা যাবে।
এবছর অতিরিক্ত বর্ষা ও বন্যার কারণে লাউয়ের ফলন খুব ভালো না হলেও দাম ভালো পাওয়ায় কিছুটা হলেও লাভ হবে বলেও জানান তিনি।
1.5 থেকে 2 মাসের মধ্যেই আমরা ফল পেয়ে থাকি, তবে 1.5 মাসের মধ্যেই ফল পাওয়া যায় আর কি। পরিচর্যা যদি ট্রিটমেন্ট ভালো থাকে। লাউ আপনার একদিন পর অন্তর অন্তর কাটা লাগে, তা না হলে মানে লাউ নষ্ট হয়ে যাবে, খুব মোটা হয়ে যাবে, বাজার অবিক্রির মতো হয়ে যাবে। এজন্য একদিন পর পর কাটাটা যথেষ্ট, আমরা একদিন পর পরই কাটি।
কি
লাউয়ের দাম এবছরে ভালো, কিন্তু ফল কম হচ্ছে, যেহেতু ওই সাধারণত এর দাম 14-15 টাকা, 12 টাকা এই দামই পেয়ে থাকি।
সাধারণত কেমন দাম থাকে?
তবে বেশি এবছরে একটু বেশি, যেহেতু সবজি নেশা অঞ্চলে নষ্ট হয়ে গেছে, এজন্য আমাদের এই ডাঙ্গা অঞ্চলে হচ্ছে। তবে অতি বৃষ্টির কারণে, যেহেতু রেগুলার বৃষ্টি, এজন্য ফুল নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে, এজন্য কম হচ্ছে আর কি। 1 বিঘা জমিতে যদি ভালো হয় তাহলে সমস্ত খরচ বাদ দিয়ে 50 থেকে 60 হাজার টাকা লাভ হয় যদি ভালো হয়। আর সাধারণত এবছরের তুলনায় লাভ বেশি হবে না, হয়তোবা কমের ভিতরে হবে, যেহেতু টোটাল বেচা কিনা বিঘা প্রতি 45 থেকে 60 হাজার হবে, খরচ তো 40 হাজার, যেহেতু বান, তার, বান, বাঁশ, লেবার, কীটনাশক, ছত্রাকনাশক, সার ইত্যাদি লেবার আছে, সমস্ত খরচ বাদ দিয়ে আমাদের এবারটা লাভ কম হবে, যেহেতু ফল কম হচ্ছে এজন্য।
এই বান তো আবার পরে ব্যবহার করে।
ব্যবহার করা যাবে, কিন্তু এটা তো ওই হিসাব করা হয় না, যেহেতু যখন নতুন করা হয়, নতুন সাজে তখন খরচ ধরা হয়, কিন্তু পুরাতন তখন হিসাবটা ধরা হয় না, কিন্তু ওটাতে আমাদের লাভ হয়ে যায়, প্রথমে খরচটা উঠে আসে। কিন্তু এইটা এই কাঠ বা এই বাঁশ আপনার তার আমাদের তিনবার হবে আর কি, তিনবার এই একই বাঁশে হবে। এই জন্য যারা লাউ চাষ করার ইচ্ছুক তারা যেন দীর্ঘ 2-3 বছর যাবৎ অবশ্যই করা লাগবে, তা না হলে প্রথমবার করে লাভবানটা খুব একটা বোঝা যাবে না।
সুধী দর্শক, আপনারা লাউ চাষ করতে চাইলে বছরের যে কোনো সময়ই করতে পারবেন। তবে ভাদ্র আশ্বিন মাসে এই সবজির চাষ করলে শীতের সময় বাজারে ভালো দাম পাবেন। পাশাপাশি ভালো মতো পরিচর্যা করতে পারলে দীর্ঘদিন লাউয়ের ফলনও পাবেন। ভালো থাকবেন। কৃষি বিষয়ক আপনাদের সহযোগী প্রতিষ্ঠান রোজা এগ্রো ফার্মের সাথেই থাকবেন।